জাকের পার্টি একটি আদর্শকে নিয়ে আজকে আপনাদের সম্মুখে, সাধারণ জনগণের সম্মুখে আমরা উপস্থিত হয়েছি। যেই পার্টির প্রতিষ্ঠাতা বিশ্বঅলি খাজা ফরিদপুরি কেবলাজান সাহেব, 1989 সনে যেই পার্টির জন্ম, আমাদের পথ চলা যদিও 36 বছর, কিন্তু আমাদের ইতিহাস হাজার বছরের। আমরা এতদিন আমাদের সমস্ত কর্মকাণ্ড, জলসা মাহফিল, ধর্মীয় কর্মকাণ্ডের মধ্যে আমরা ছিলাম। মাঝে মধ্যে আমরা রাজনৈতিক, সক্রিয় রাজনীতিতে আমরা অনুষ্ঠান করেছি। মূলত এই জাকের পার্টি ছিল, জাকের পার্টি হলো আদর্শ কেন্দ্রিক পার্টি। কেবলাজান হুজুর বলে গেছেন, বাবা, জাকের পার্টি ক্ষমতা কেন্দ্রিক পার্টি নয়, এটা আদর্শ কেন্দ্রিক পার্টি এবং রাসূলে পাকের আদর্শকে পৃথিবীর সর্বত্র ছড়িয়ে দেওয়ার জন্য এই জাকের পার্টির প্রতিষ্ঠা। আমরা যদি পিছন দিকে তাকাই, ইতিহাসের দিকে তাকাই, ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। মুঘল সাম্রাজ্যে যখন সম্রাট জাহাঙ্গীর মোজাদ্দেদ সাহেবকে বন্দি করে গোয়ালিয়রের কারাগারে পাঠাইলেন, তখন এই মোজাদ্দেদ সাহেবের অসংখ্য মুরিদান যারা এই মুঘল সাম্রাজ্যের সভাসদদের মধ্যে ছিল এবং বিভিন্ন রাজ্যের শাসনকর্তারাও তার মুরিদান ছিলেন, তারা বিদ্রোহ করলেন। বিরাট ইতিহাস, আমি সংক্ষেপে বলতেছি। সেই বিদ্রোহের ফলে সম্রাট জাহাঙ্গীর, তার স্ত্রী নূরজাহান এবং তাদের মন্ত্রী আসফ খান, তাদের সবাইকে কাবুলের শাসনকর্তা মোহাব্বত খান বন্দি করে কারাগারে প্রেরণ করেন। এবং ওই সময় এই দিল্লির সিংহাসনটা কিন্তু উন্মুক্ত ছিল। মোহাব্বত খান ইচ্ছা করলেই ওই সিংহাসনে তিনি বসতে পারতেন। যদি মোহাব্বত খান ওই সময় সিংহাসনে বসতেন, তাহলে কিন্তু এই ভারতের মাটিতে মুঘলদের শাসন কিন্তু অবসান হয়ে যাইত। কিন্তু মোহাব্বত খান ওই সিংহাসনে বসেন নাই। তিনি অনুরোধ করলেন তার মুর্শেদ, ওই সময়ের যে মোজাদ্দেদ ছিলেন এবং আমাদের তরিকতের ইমাম মোজাদ্দেদ আল ফেসানি রহমতুল্লাহ আলাই, উনাকে উনি অনুরোধ করলেন যে হুজুর, এই দিল্লির মসনদে আপনি বসেন। কিন্তু মোজাদ্দেদ সাহেব বলছিলেন যে দুনিয়ার কোনো ক্ষমতার জন্য আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠায় নাই, সুতরাং মোহাব্বত খান, আমি খুব খুশি হব যদি এই সিংহাসন তুমি আবার সম্রাট জাহাঙ্গীরকে ফেরত দাও। মোহাব্বত খান তার পীরের নির্দেশ মোতাবেক, মোহাব্বত খান তার পীরের নির্দেশ মোতাবেক সে দিল্লির সিংহাসন পুনরায় সম্রাট জাহাঙ্গীরকে ফেরত দিয়েছিলেন। এবং তারপরের ইতিহাস কিন্তু আপনারা সবাই জানেন যে এই মোগল সাম্রাজ্য ইসলামের কোরআনের আলোকে কিন্তু পরিচালিত হয়েছিল। সুতরাং ওই যে ইতিহাস, যে আদর্শ মোজাদ্দেদ সাহেব প্রতিষ্ঠা করে গিয়েছিলেন যে দুনিয়াবি কোনো ক্ষমতার জন্য আমরা এই জগতে আসি নাই, আমরা আসছি একটা আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য, আর সেই আদর্শ হইল এই রসুল পাকের আদর্শ। আমার কেবলাজান হুজুর 1989 সনে এই জাকের পার্টির প্রতিষ্ঠার মূল লক্ষ্যই ছিল রাসূলুল্লাহর আদর্শকে জমিনে প্রতিষ্ঠা করা, ক্ষমতাকে কুক্ষিগত করা না। বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে তৎকালীন বাগদাদের খলিফা সানজার নামক একটি রাজ্য ওনাকে ওয়াকফ করেছিলেন। উনি বলছিলেন, বড়পীর সাহেব বলছিলেন যে রহমতের সময়ে আল্লাহ পাকের যে মধুর রাজত্বের সুসংবাদ আমি লাভ করছি, সেই রাজ্যের কাছে আপনার এই সানজার আমি একটা জবের মূল্য দান করি না। আমরা বিশ্বঅলির যারা মুরিদান, আমরাও কিন্তু রহমতের সময় আল্লাহ পাকের সেই সুখময় রাজ্যের আমরা সন্ধান পাইছি। সুতরাং দুনিয়াবি ক্ষমতা আমাদের লক্ষ্য না, আমাদের লক্ষ্য হইল রাসূলুল্লাহর আদর্শকে জমিনে প্রতিষ্ঠা করা। হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আলহাজ খাজা মেজোভাইজান মোজাদ্দেদি সাহেব, উনি উদাত্ত কণ্ঠে সারা প্রত্যেকটা মানুষের প্রতি, প্রত্যেকটা দলের প্রতি, প্রত্যেকটা ধর্মের মানুষের প্রতি উনি আহ্বান জানাইছেন যে আমরা আমাদের হিংসা বিভেদকে ভুলে গিয়ে, সমস্ত ফেরকাকে ভুলে গিয়ে আমরা একতার বন্ধনে আবদ্ধ হয়ে এই সোনার বাংলাদেশকে প্রকৃত অর্থে একটি সোনার বাংলাদেশ হিসেবে গড়তে চাই। সেই লক্ষ্যেই তিনি সকলকে একতার বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাইছেন। আজকে এই জাকের পার্টি রমনা থানার এই মঞ্চ হতে এই বার্তা এই এলাকার মাধ্যমে সারা বিশ্বের প্রত্যেকটা মুক্তিকামী মানুষের কাছে আমরা দিতে চাই যে আসেন, আমরা আমাদের সমস্ত বিভেদ, সমস্ত হিংসা বিদ্বেষকে ভুলে গিয়ে একতার বন্ধনে আবদ্ধ হয়ে এই বাংলাদেশকে আমরা গড়ে তুলি। আমরা যেই বাংলাদেশ আজকে আমরা দেখছি, এই বাংলাদেশের জন্য আমরা আজকে প্রায় 275 বছর যাবৎ রক্ত দান করে চলেছি। 1757 খ্রিস্টাব্দে বাংলার যেই স্বাধীনতা অবনমিত হয়েছিল, 1971 সালে যদিও আমরা স্বাধীনতা লাভ করেছি, কিন্তু প্রকৃত মুক্তির স্বাদ কিন্তু আমরা পাই নাই। এর মূল কারণ হইল আল্লাহ পাক যেই আদর্শ আমাদেরকে দান করছিলেন, যেই আদর্শকে সারা পৃথিবীর মানুষের জন্য মুক্তির বার্তা হিসেবে উনি নির্বাচন করেছিলেন, আমরা সেই আদর্শকে আমরা ভুলে গিয়ে মানব রচিত কিছু সংখ্যক মানবের আদর্শকে আমরা আমাদের মধ্যে লালন পালন করেছি। কিন্তু আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন যে রাসূলের পাকের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম নমুনা, উত্তম আদর্শ। সুতরাং সেই আদর্শকে জমিনে যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, ইনশাল্লাহ এই বাংলাদেশ কেন, সারাটা বিশ্ব হবে একটি শান্তির শান্তির দেশ, সারাটা বিশ্ব হবে একটি কল্যাণমুখী রাষ্ট্র। সুতরাং সেই শান্তি কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে হিজবুল্লাহর ইমামের, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানের হুকুমকে, আহ্বানকে মাথায় রেখে আমি প্রত্যেকটা দল, প্রত্যেকটা ধর্মের মানুষ এবং বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে বলবো, আসেন আমরা একতার মধ্যে আবদ্ধ হই। এবং বিশেষভাবে পৃথিবীতে যখনই কোনো বিপর্যয় নাইমা আসে, আপনারা সবাই দেখবেন, ইতিহাসের পাতায় দেখবেন একজন পবিত্র মানুষের প্রয়োজন পড়ে, যেই পবিত্র মানুষের দ্বারা সভ্যতার আবার বিনির্মাণ হয়। সেই পবিত্র মানুষ আপনারা আজকে মানেন আর নাই মানেন, সেই পবিত্র মানুষটা হইল হিজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আলহাজ খাজা মুস্তফা আমির ফয়সল সাহেব।
তাকবীর! আল্লাহু আকবার। খাজা ফরিদপুরি, জাকের পার্টি, মিয়া ভাইজান মুজাদ্দিদি, রাজু ভাইজান মুজাদ্দিদি, নারে তাকবীর।
আমরা সেই পবিত্র নেতার নির্দেশকে অনুসরণ করে এই বাংলার জমিনে সেই আদর্শ কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠায় ইনশাল্লাহ সবাই একতাবদ্ধ হব। আমাদের মধ্যে কোনো ধর্মের বিভেদ থাকবে না, আমাদের মধ্যে কোনো দলের বিভেদ থাকবে না। এবং হিজবুল্লাহ ইমাম যিনি যে কথাটা বারবার বলছেন যে আমরা সালাফি না, আমরা সুফি না, আমরা জামাতি না, আমরা খারেজি না, আমরা ওহাবি না, আমরা এক কালেমার বিশ্বাসী মুসলমান। সুতরাং আসুন এক কালেমায় বিশ্বাসী হয়ে এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসাবে আমরা গড়ে তুলি। আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।